Hello বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনারা হয়তো খবরের কাগজে পড়ছেন, টেলিভিশনে দেখছেন আসামে এই যে উচ্ছেদ অভিযান চলছে এটা নিয়ে। কিন্তু শুধু খবর দেখলে কি সবটা বোঝা যায়? তো এই উচ্ছেদ অভিযান নিয়ে আজ আমি কিছু কথা বলবো। উচ্ছেদ কেন হচ্ছে? আচ্ছা, প্রথমে আসি এই উচ্ছেদ ব্যাপারটা আসলে কি। সহজ করে বলি, সরকার বলছে কিছু মানুষ আমাদের সরকারি জমি বা বনভূমি যেখানে গরু ছাগল চড়ে সেই সব জায়গা অবৈধভাবে দখল করা হয়েছে। সরকার নাকি এখন সেই জমিগুলো ফেরত চাইছে। কেন চাইছে? তাদের যুক্তি হলো এই জমিগুলো নাকি রাজ্যের উন্নয়নের স্বার্থে ব্যবহার করা হবে। কিছু জমি নাকি আদানি গ্রুপের একটা বড় তাপবিদ্যুৎ প্রকল্পের মতো বিশাল বড় কাজের জন্য ব্যবহার করা হবে। আমাদের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা তো পরিষ্কার করে বলে দিয়েছেন এই অভিযান চলবেই, কোনো ছাড় নেই। উনি বলছেন এটা নাকি আমাদের রাজ্যের ভূমি ও পরিচয়ের লড়াই, রাজ্যের জমিগুলো নাকি রাজ্যের নিজস্ব মানুষের জন্য দরকার। কথাটা শুনে হয়তো মনে হচ্ছে হ্যাঁ ঠিকই তো, নিজের জমি তো নিজেরাই থাকা উচিত। কিন্তু এর পিছনে আসল গল্পটা কি? শুধু এইটুকুই? চলুন একটু ঘুরে দেখি কে পড়ছে এই বিপদে, তাদের গল্পটা শুনুন। আচ্ছা, একটু মুহূর্তের জন্য ভাবুন তো, আপনার পরিবার কয়েক প্রজন্ম ধরে এক জায়গায় থাকছে। আপনার জন্ম, আপনার শৈশব, আপনার বেড়ে ওঠা সবটাই সেখানে। আপনার বাবা মাও হয়তো সেখানেই বড় হয়েছেন। আরেকদিন হঠাৎ আপনার দরজার সামনে একটা বুলডোজার এসে থামলো, সাথে পুলিশ, আর আপনাকে বলা হলো এই জায়গা আপনার নয়, এখান থেকে উঠে যান। আপনার তখন কেমন লাগবে? আসামে বর্তমান ঠিক এমনটাই ঘটেছে। বিশেষ করে ধুবড়ী জেলায় এর প্রভাব সবচেয়ে বেশি। ধুবড়ীর চড়ুয়া, বাখরা, সন্তোষপুর, চিরকুট এইসব জায়গায় হাজার হাজার পরিবার এখন নিজেদের ঘর বাড়ি হারিয়ে এখন খোলা আকাশের নিচে। শুধু ধুবড়ী নয়, গোয়ালপাড়া, নগাঁও, লখিমপুর, নলবাড়ির মতো আরো অনেক জেলাতে একই পরিস্থিতি। আপনি কি জানেন এই মানুষগুলো অনেকেই খুব দরিদ্র। এদের মধ্যে অনেকেই আছেন যারা বছর পর বছর ধরে এখানে বসবাস করছেন। কেউ হয়তো নদী ভাঙনে সব হারিয়ে এখানে আশ্রয় নিয়েছিলেন। আসামের ব্রহ্মপুত্র নদী ভাঙনে প্রতি বছর হাজার হাজার মানুষ ঘর ছাড়া হন, এটা তো আপনি জানেনই, তাই না? তারা কোথায় যাবে বলুন? কোনো উপায় না পেয়ে হয়তো সরকারি জমিতে এসে বসেছিলেন। এখন সেই আশ্রয়টুকু কেড়ে নেওয়া হচ্ছে। তাদের ছোট ছোট বাচ্চারা স্কুল যাওয়া বন্ধ করে দিয়েছে। যারা অসুস্থ তারা চিকিৎসা পাচ্ছে না। এই দৃশ্যগুলো দেখলে আমার সত্যিই বুকটা ফেটে যায়। মনে হয় মানুষগুলো কি মানুষ নয়? সরকার কি তাদের জন্য কিছু করছে, নাকি এটা শুধু অন্যায়? যখন মানুষকে এভাবে ঘর ছাড়া করা হয় তখন সরকার একটা দায়িত্ব থাকে, তাই না? তাদের পুনর্বাসস্থানের ব্যবস্থা করা সরকারকে বলা হয়েছে। তারা কিছু সাহায্য করেছে, যেমন কিছু পরিবারকে নাকি 50,000 টাকা দিচ্ছে তাদের জিনিসপত্র সরানোর জন্য।
আর যারা একেবারে ভূমিহীন তাদের জন্য নাকি বয়জের আলগার মতো কিছু জায়গায় অস্থায়ী জমিতে থাকার ব্যবস্থা করা হচ্ছে। কিন্তু দর্শকবৃন্দ, আপনি বলুন তো, আজকের দিনে 50,000 টাকা দিয়ে একটা পরিবার নতুন করে জীবন শুরু করতে পারবে, ঘর বাঁধতে পারবে? অসম্ভব। আর যে অস্থায়ী জায়গার কথা বলা হচ্ছে সেই অঞ্চলটি চর এলাকা এবং নিচু জায়গা, নদী ভাঙনের মুখে পড়ে, যেখানে নাকি পানির জলের ব্যবস্থা নাই, শৌচাগার নাই, স্কুল নেই, হাসপাতাল নাই। তাহলে মানুষগুলো সেখানে গিয়ে কি করবে? একজন তো বলেছিলেন, আমাদের যে নদীর থেকে তুলে এনে আবার নদীতেই ফেলে দেওয়া হলো। আমার তো মনে হয় এটা কোথাও না কোথাও অন্যায় হচ্ছে। মানবিক দিক থেকে দেখলে এটা খুবই কষ্টদায়ক। সরকার তার উন্নয়নের জন্য জমি ফেরত নিতেই পারে, কিন্তু তার আগে তো এই মানুষগুলোকে একটা সম্মানজনক আশ্রয় দেওয়া উচিত ছিল, তাদের মৌলিক অধিকারগুলো তো রক্ষা করা উচিত ছিল। এই গরিব মানুষগুলো কার কাছে যাবে? যখন মানুষ এত অসহায় হয়ে পড়ে তখন তাদের সব কেড়ে নেওয়া হয়, তখন তারা প্রতিবাদ করবেই, তাই না? আসামের বিভিন্ন জায়গায় এই উচ্ছেদের বিরুদ্ধে রাস্তায় মানুষ নেমেছে, প্লেট কার্ড হাতে মিছিল করছে। কিছু জায়গায় তো পুলিশ আর মানুষের মধ্যে ঝামেলাও হয়ে গেছে, বুলডোজারের উপরে হামলা হওয়ার খবরও পেয়েছি। আমাদের বিধায়ক অখিল গগৈয়ের মতো অনেক বিরোধী নেতাও এই অভিযানের তীব্র সমালোচনা করছেন। তারা বলছেন এটা অমানবিক। আমারও তাই মনে হয়। সরকার যদি সত্যি কল্যাণ চায় তাহলে এই মানুষের পাশে দাঁড়ানো উচিত, তাদের কথা শোনা উচিত। শেষ কথা এই যে, আপনাদের কি মনে হয়? দেখুন বন্ধুরা, এই পুরো ঘটনাটা একটি জটিল ধাঁধা। একদিকে সরকার বলছে রাজ্যের উন্নয়ন, আর অন্যদিকে হাজার হাজার মানুষ ঘর ছাড়া। এই উন্নয়নটা কি এমন হবে যেখানে মানুষের চোখে জল থাকবে? আমি তো মনে করি উন্নয়ন মানে জীবন মানের উন্নতি, তাদের নিরাপত্তা, তাদের সম্মান। এই মানুষগুলো তো আমাদেরই ভাই বোন, তাদের কষ্টটা আমাদের সবারই বোঝা উচিত। আপনারা এই পুরো বিষয়টা নিয়ে কি ভাবছেন? আপনাদের কি মনে হয় এটা কি ঠিক হচ্ছে? উচ্ছেদের আগে এই মানুষগুলোকে একটা স্থায়ী এবং ভালো আশ্রয় দেওয়া উচিত ছিল নাকি? আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানান। তো দর্শক বন্ধুরা, আসামের পরিস্থিতি বর্তমান অনেক জটিল, কি হবে ভবিষ্যতে এর বিরুদ্ধে আমচু, নেমসু অনেক ধরনের সংগঠনের প্রতিবাদ করছে। এখানে আসাম সরকার হিমন্ত বিশ্ব শর্মা বলছে রাজ্যের উন্নয়নের স্বার্থে ব্যবহার করা হবে। এদিকে সাধারণ মানুষ পাচ্ছে না খাবার, পাচ্ছে না ঘর, পাচ্ছে না বাড়ি। পুরো বিষয়টাই একটা জটিল বিষয়। তো ভিডিওটি দেখে কেমন পালেন? আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আর ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। আর বন্ধুরা, কে কে আমার গান শুনতে পছন্দ করুন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে একটি আমি গান শুরু করি, সম্পূর্ণ গানটি শুনুন।
গ্রামের নৌজুয়ান হিন্দু মুসলমান, গ্রামের নৌজুয়ান হিন্দু মুসলমান মিহিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম, হাইরে মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নৌজুয়ান হিন্দু মুসলমান, গ্রামের নৌজুয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম, হাইরে মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। হিন্দু বাড়িতে যাত্রা গান হইত, নিমন্ত্রণ দিত তারাই আমরা যাইতাম। হিন্দু বাড়িতে যাত্রা গান হইত, নিমন্ত্রণ দিত তারাই আমরা যাইতাম। কে হবে মেম্বার কে বাগাম সরকার, কে হবে মেম্বার কে বাগাম সরকার, আমরা কি তার খবর লইতাম, হাড়ে আমরা কি তার খবর লইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, হে আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
বিবাদ ঘটিলে পঞ্চায়েতের বলে গরিব কাঙ্গাল বিচার পাইতাম। বিবাদ ঘটিলে পঞ্চায়েতের বলে গরিব কাঙ্গাল বিচার পাইতাম। মানুষ ছিল সরল, ছিল ধর্ম বল, মানুষ ছিল সরল, ছিল ধর্ম বল। এখন সবাই কয় বড় লোক হইতাম, হায়রে এখন সবাই কয় বড় লোক হইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। করি ভাবনা সেদিন আর পাবো না, গরিব হীন কোন পথে যাইতাম। করি ভাবনা সেদিন আর পাবো না, ছিল বাসনা সুখী হইতাম। দিন হতে দিন আসে দিন কঠিন, দিন হতে দিন আসে দিন কঠিন, গরিব বিনহীন কোন পথে যাইতাম হাড়ে, গরিব বিনহীন কোন পথে যাইতাম। আগে কি সুন্দর, আগে কি সুন্দর, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নৌজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নৌজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম হাড়ে, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, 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 আগে কি সুন্দর দিন কাটাইতাম।